কাঁচা আম আর কাঁচা লঙ্কা দিয়ে যে টক ঝাল মশলাদার আচারটা বানিয়েছি, এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে আপনারা যদি থাকতেন তাহলে মনে হতো যে একবার চেখে দেখি কতটা টেস্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা টক ঝাল মশলাদার আচার। আর এই আচারটা ভাত, রুটি কিংবা পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আর বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো যায়। আবার এটাকে আবার সারা বছরের জন্য সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর এই যে কাঁচা আম একদম শেষ হওয়ার পর্যায়ে, এই সময় কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে রাখবেন। আর এই আচারটা কিভাবে বানাবেন সেটা কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে যে মশলাদার আচারটা বানাবো তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা আম নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে মুছে আবার বোঁটাও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি এই কারণে যে এগুলো কিন্তু থাকলে মানে সবুজ লাল থাকলে কিন্তু আচারটাও দেখতে ভালো হবে, তার জন্য আপনারা শুধুমাত্র এই সবুজ কালারেও কাঁচা লঙ্কা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি প্রায় দুশো গ্রাম মতো কাঁচা লঙ্কা নিয়েছি। তার সাথে সাথে দেখুন দুটো মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকেও ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। যেহেতু এই আচারটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো সেই জন্য কিন্তু এই কাঁচা লঙ্কা আর কাঁচা আমটাকে ধুয়ে মুছে নিয়েছি। মানে আপনারা যখন আচারটা বানাতে যাবেন কোনো রকম কিন্তু এই লঙ্কা বা আমের যেন জল না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। চলুন তাহলে প্রথমে আমগুলোকে কেটে নিই। তবে দেখুন বঁটি দিয়ে আমি শুধু এই যে মুখটা কেটে নিয়েছি, এর কিন্তু খোসা টসা কিছুই ছাড়াবো না। এবারে এই যে এখন দেখুন আমগুলো কিন্তু একটু পাকষ্ঠ মতো হয়ে গেছে, মানে পাকার পর্যায়ে চলে এসছে, মানে খুব তাড়াতাড়ি আচার বানিয়ে রেখে দিতে হবে। এরপরে পেকে গেলে আর আচার বানাতে পারবো না। তো এই খোসা সমেত কিন্তু এটাকে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যদি একদম কচি আম আচার করতে যান তাহলে কিন্তু আঁটি সমেতও যদি ছোট ছোট টুকরো করে নেন কোনো অসুবিধা নেই। যেহেতু এখন আঁটি শক্ত হয়ে গেছে তার জন্য কিন্তু এরকমভাবে কেটে নিতে হবে। দেখুন দুটো আম কেটে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর আজকে আচারটা কিন্তু এরকম খোসা সমেতই হবে, সেই জন্য আমি খোসা রেখে দিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কিন্তু আচারটা বানাতে পারেন। তো চলুন এবার এই যে ছোট ছোট টুকরোগুলোকে আমি চপারে চপ করে নিই। তবে হ্যাঁ, আপনাদের এখানেও একটা কথা বলে দিই, আপনারা চপারে চপ না করতে চাইলে বা আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে কিন্তু মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নিলেও হবে। আপনারা যদি সেটাও না করতে চান তাহলে আপনারা এই আমগুলোকে আরও ছোট ছোট করে বঁটিতে বা ছুরিতে কেটে নেবেন, তাহলে আর চপারে চপ করার কোনো প্রয়োজনই হবে না। আমার কাছে যেহেতু চপার রয়েছে সেই জন্য আমি চপারে চপ করে নেব। আর একটা কি বলুন তো, চপারে চপ করলে সমস্ত জিনিসগুলো একই রকম শেপে কাটা হয়, দেখতে ভালো লাগে। এবার আমি ভালো করে চপ করে নেব।
দেখুন কয়েকবার ঘোরানোর পরে কত সুন্দরভাবে কাটিং হয়েছে। এটাকে একটা পাত্রে তুলে নেব। মোটামুটি তিন থেকে চারবার মতো একটু ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে কিন্তু এরকম ছোটো ছোটো টুকরো হয়ে যাবে। আপনারা যদি এই চপারটা কিনতে চান তাহলে ইউটিউবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিনে নিতে পারবেন। সব আমের টুকরোগুলোকে সুন্দর করে চপ করে নিলাম। একইভাবে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকেও চপ করে নেব। আর লঙ্কাগুলো আমি একবারেই সবগুলো দিয়ে দিলাম, কারণ আমের থেকে কিন্তু কাঁচা লঙ্কা অনেকটাই নরম, তার জন্য তাড়াতাড়ি চপ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। একইভাবে কিন্তু কাঁচা লঙ্কাগুলোও চপ করে নিয়েছি। আপনারা যদি চপ করতে না চান কাঁচা লঙ্কাগুলোকেও ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। এবার আমার কিন্তু এই আচারের জন্য লাগবে আদা আর রসুন, এতে করে কিন্তু টেস্টটা দারুণ আসবে আচারের। তার জন্য এখানে পঞ্চাশ গ্রাম আদা, সেগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম রসুন, দুটোই কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এ দুটোকেই একইভাবে চপ করে নেব। আদা রসুন এগুলোও চপারে চপ করে নিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা আর আম তো আগে থেকে চপ করে নিয়েছিলাম, মানে এগুলো তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার কিন্তু এই আচারের জন্য মশলাটাকে রেডি করব। তার জন্য উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা মৌরি, দু চামচ গোটা জিরে। যেহেতু এটা মশলাদার আচার সেই জন্য মশলাটা একটু বেশি দিতে হবে। এক চামচ দিয়ে দিচ্ছি গোটা মেথি। এবার এই মশলাগুলোকে হালকা ভেজে নেব। মশলাগুলোকে এক মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তবে খুব বেশি ভাজা যাবে না, একদম হালকা করে। দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি কিন্তু এগুলোকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোকে গুঁড়ো করে নেব। তবে তার আগে এই আচারের জন্য সর্ষে নেব, আর সেই সর্ষেটাকে শুকনো কড়াইতে হালকা ভেজে নিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করব। তবে ওই যে আগে যে মশলাটা ভাজলাম তার সাথে দিলাম না এই কারণে যে অনেক সময় কিন্তু ওই সর্ষের সাথে কিন্তু এই মশলাগুলো ঠিকঠাক গুঁড়ো হতে চায় না, সেই জন্য সর্ষে আমি আলাদা গুঁড়ো করব আর এই মশলাগুলোকে আলাদা গুঁড়ো করব। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে। তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষে ব্যবহার করতে পারেন। একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আমি আগের মশলার সাথে এই সর্ষেটা ভাজিনি, আরও একটা কারণ ছিল। ওই মশলাগুলো যখন ভাজবো তখন কিন্তু সর্ষেটা যদি বেশি ভাজা হয়ে যায় ওর সাথে, তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব এসে যাবে। সেজন্য আমি সর্ষে দুটোকে আলাদাভাবেই ভেজে নিচ্ছি, একদম হালকাভাবে, মানে গরম হলেই হবে। সাদা সর্ষে এবং কালো সর্ষে দুরকম সর্ষেই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করার জন্য মিক্সি জারের মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি।
তবে সর্ষে গুঁড়ো করার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। অনেক সময় দেখবেন সর্ষে যদি গুঁড়ো করা হয় বা পেস্ট করা হয় তখন কিন্তু একটু তিতকুটে ভাব এসে যায়, তবে যদি নুন দিয়ে বাটা হয় বা গুঁড়ো করা হয় তাহলে কিন্তু ওই তিতকুটে ভাবটা আসে না, তার জন্যই দিয়েছি। তো চলুন এটাকে গুঁড়ো করে নিই। দেখুন সর্ষেটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একটু কিন্তু দানা দানা রয়েছে, খুব বেশি নয় কিন্তু, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এভাবেই গুঁড়ো করবেন। আর তার সাথে সাথে বাকি যে মশলাটা ছিল সেটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তবে এটা কিন্তু একটু বেশি দানা দানা রয়েছে। এইরকম দানা দানা থাকলে তবেই কিন্তু আচারের দারুণ টেস্ট আসে। এই দেখুন আচার বানানোর জন্য সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি আচারটা বানানো শুরু করব। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম সর্ষের তেল। আর আচার বানাতে গেলে কিন্তু অবশ্যই করে সর্ষের তেল ব্যবহার করবেন, অন্য তেলের থেকে সর্ষের তেলেই টেস্ট আসে ভালো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দিচ্ছি চপারে চপ করে রাখা রসুন। আমি যখন রসুনটা দিলাম আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে তেলটা কিন্তু খুব একটা গরম নেই। আপনারা যখন আচারটা বানাবেন এরকম খুব গরম অবস্থাতেই কিন্তু এইসব দেবেন না, একদম হালকা গরম থাকবে তারপরেই কিন্তু সমস্ত উপকরণগুলো দেবেন। হালকা নেড়েচেড়ে রসুনটাকে ভেজে নেব। আর এই সময় কিন্তু উনুনে আঁচটা একদম লো রাখবো। প্রায় এক মিনিট মতো রসুনটাকে ভেজেছি। এবার যে আদাটা চপারে চপ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার কিন্তু আমি উনুনের আঁচটাকে বের করে নিচ্ছি, মানে আগুনটা বের করে নিলাম। নিবো আঁচে বসিয়ে রাখবো। এই আচারটা বানানোর জন্য এই উনুনে কিন্তু আঁচটা খুবই কম প্রয়োজন। দেখতে পেলেন তেলটা শুধু গরম হয়েছে আর রসুনটাকে হালকা এক মিনিটের জন্য ভেজেছি, ব্যাস। তারপরে কিন্তু উনুন নিভিয়েই দিয়েছি। তবে তেলটা গরম রাখার জন্য আমি উনুনে বসিয়ে রেখেছি। এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো পরপর দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই আচারটা কিন্তু মিষ্টি হবে না, তবে টেস্টটা বাড়ানোর জন্য এই ছোট চামচের দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আপনারা স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে এইভাবে গরম কড়াইতে একটুখানি রেখে দেব। আর ততক্ষণে একটা বড় পাত্রের মধ্যে চোপারে চপ করে রাখা আম আর কাঁচা লঙ্কা নিয়ে নেব। দিয়ে দিচ্ছি আম, কাঁচা লঙ্কা, গুঁড়ো করে রাখা সর্ষে, ভেজে রাখা গুঁড়ো মশলা। এবার আগে থেকে যে কড়াইতে মশলা সমেত তেলটাকে রেডি করে রেখেছিলাম সেটাই এখন এক চামচ করে নেব আর এই পাত্রের মধ্যে দেব। বন্ধুরা, একবার হলেও এই মশলাদার আচারটা বানিয়ে দেখবেন। যদি একবার খান বারবার বানিয়ে রাখতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আর কতটা লোভনীয় লাগছে আপনারা এখনই দেখে বুঝতে পারছেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
খুবই সহজ পদ্ধতি কিন্তু এই আচারটা বানানো, আর সমস্ত কিছুই এত সুন্দরভাবে মিশে যায় আর এতটাই ভালো লাগে খেতে, আপনাদের মনে হবে যে এটাকে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো কি এক মাসেই মানে শেষ করে ফেলবো, এতটাই কিন্তু খেতে টেস্টি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মেশানোর পরে কতটা লোভনীয় হয়েছে দেখুন শুধু। আপনারা যদি সদ্য খেতে চান, মানে মাসখানেকের মধ্যে খেতে চান, তাহলে কিন্তু এভাবেই খেতে পারবেন। এবার যদি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু এর মধ্যে ভিনিগার দিতেই হবে, তবেই কিন্তু একদম ঠিকঠাক থাকবে। তাছাড়া যে পাত্রের মধ্যে রাখবেন সেই পাত্রটা কিন্তু সঠিক হওয়া চাই, মানে কাঁচের জার হওয়া চাই, তবেই কিন্তু থাকবে ঠিকঠাকভাবে। আর তবে শুধু কাঁচের জার নয়, কিন্তু কাঁচের জারটাকেও কিন্তু একটুখানি শুকনো করে সেটাকে ভালো করে পরিষ্কার করেই তবেই কিন্তু রাখতে হবে। মানে যে কোনো জিনিস সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে গেলে তাহলে কিন্তু একটুখানি সব কিছু সঠিকভাবে রাখা দরকার। আপনারা দেখতে পেলেন যে মাত্র দুটো আম আর দুশো গ্রাম কাঁচা লঙ্কাতে বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর এটাকে আমি বেশ অনেক দিন ধরেই খাবো, তার জন্য এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। দু চামচ মতো দিয়ে দিলাম ভিনিগার। ব্যাস, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে একদম পারফেক্টভাবে কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন আরও দুই একটা টিপস আমি এখানে বলে দেবো। যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এবং সেইভাবেই বানাবেন, তাহলে কিন্তু আচারটা একটুও নষ্ট হবে না। আমি দেখুন এখানে একটা কাঁচের বয়াম নিয়ে এসেছি আর এটার মধ্যেই রাখবো, তবে তার আগে ভালো করে কিন্তু ধুয়ে মুছে নিয়ে এসেছি। আচারটা যাতে আরও ভালোভাবে থাকে তার জন্য এটাকে একটুখানি গরম করে নেবো। আর এইভাবে আগুনের সামনে যদি কাঁচের জারকে ধরা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শোধন হয়ে যাবে, কোনো রকম আচার নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকবে না। আর এখানে সব কিছু আমি চপারে চপ করেছিলাম বলে একই রকম কাটিং হয়েছে আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। দেখুন পুরো জারটা ভরে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় আর কতটা যে সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমার আর কিছু বলার নেই। এটা যতটা দেখতে সুন্দর আর ততটাই কিন্তু টেস্টি। এটাকে টাইট করে ঢাকনাটা আটকে দিলাম। এই আচারটা যদি থাকে আপনাদের কাছে, যদি আলু সিদ্ধ ভাত থাকে তার সাথে কিন্তু আর কিছুই লাগবে না, শুধু আলু সিদ্ধ ভাত আর তার সাথে এই আচারটাই নেবেন, তাতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এছাড়া রুটি ভেজেছেন, রুটির সাথে কিছু খাবার নেই, তার সাথে এক টুকরো পেঁয়াজ আর তার সাথে এই আচারটা নেবেন, তাতেও কিন্তু রুটিগুলো খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি, আমি বলছি আপনারা একবার হলেও আমার মতো করে এই আচারটা বানিয়ে দেখবেন। আর হ্যাঁ, সবশেষে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি এই আচার সম্পর্কে। এই আচারটা যখন আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখবেন অবশ্যই করে কিন্তু মাঝে মাঝে একটু রোদ্দুরে দেবেন, তাতে করে যে কোনো আচারই খুব ভালো থাকে। তবে রোদ্দুরে দেওয়ার সময় আপনারা এইভাবে ঢাকনা সমেত রোদ্দুরে দিতে পারেন, কিংবা আপনারা ঢাকনাটা খুলে ওপরে একটা সুতির কাপড় গার্ডার দিয়ে বা সুতো দিয়ে বেঁধে সেটাকে রোদ্দুরে রাখতে পারেন। মাঝে সাঝে দেবেন, সবসময় দেওয়ার প্রয়োজন হবে না, মাঝে সাঝে দিলেই আচারটা ঠিকঠাক থাকবে। আর এছাড়াও এই আচারটা বানাতে গিয়ে আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।